নিউটাউন থানার আইসির বিরুদ্ধে অভিযোগ, তিনি জমি মাফিয়াদের আড়াল করেন। সাধারণের নিরাপত্তার দায়িত্বে বহাল কর্মরত যদি মাফিয়া আড়ালে মত্ত হন, তবে সংশ্লিষ্ট এলাকায় মাফিয়া রাজ ঠিক কিভাবে ডানা মেলতে পারে তা আর বলার অপেক্ষা রাখে না। এমন গুরুতর অভিযোগে মামলা দায়ের হয়েছিল কলকাতা হাইকোর্টে। নিউটাউন থানার অভিযুক্ত আইসির বিরুদ্ধে বিভাগীয় তদন্তের নির্দেশ দিয়েছিল আদালত। তদন্ত শুরু হয়েছে এমনটা হাইকোর্টে রাজ্য রিপোর্ট দিয়ে জানায়।
জমি মাফিয়াদের আড়াল করছেন নিউ টাউন থানার আইসি, এমন অভিযোগেই কলকাতা হাইকোর্টে মামলা রুজু হয়েছিল। সেই মামলার প্রেক্ষিতেই কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছিল যে আইসির বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, আর সেই ব্যবস্থাই নিয়েছে রাজ্য সরকার।
হাইকোর্টের নির্দেশ ছিল জমি মাফিয়াদের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়ায় কোর্টের নির্দেশ সত্ত্বেও বারবার এজি রিপোর্ট পেশ করায় ওই আইসিকে ক্লোজ করে তার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত করতে হবে। অভিযুক্তের জামিনের আবেদন খারিজ করা হয়েছে। রিপোর্ট দেওয়ার সঙ্গে সঙ্গে হাইকোর্টে এও জানায় রাজ্য। রিপোর্ট দেখে সন্তুষ্ট বিচারপতি তীর্থঙ্কর ঘোষ মামলার নিষ্পত্তি করেন বিচারপতি। তবে বিচারপতির পর্যবেক্ষণ, কেন বিধাননগরে কমিশনারেট করা হলো তার তো কোনো নির্দিষ্ট চিন্তাভাবনা আছে, না হলে তো ওটা একটা জেলার অংশ। ওই এলাকার বাসিন্দাদের নিশ্চয়ই কিছু বিশেষত্ব রয়েছে। সেখানে পুলিশ যদি সুশিক্ষিত না হয় তাহলে রাজ্য পুলিশের অন্য অংশের বাহিনীর মতো এখানেও একইভাবে পুলিশ কাজ করবে। আগেও বলেছি, নিউটাউন রাজারহাট গুরুত্বপূর্ণ থানা, সেখানে বাইরে থেকে বিনিয়োগকারীরা আসেন, ফলে সেখানে যদি পুলিশ প্রশিক্ষিত না হয় তাহলে সেটা সমাজের জন্য খারাপ বার্তা বহন করবে। ক্ষোভ প্রকাশ বিচারপতির। তার মন্তব্য, একই সমস্যা বাগুইআটি থানার, না হলে একটা থানার মধ্যে থেকে তিনটে গাড়ি চুরি হয়ে যায়। শেষে কমিশনারেটে কর্মরত পুলিশদের পর্যাপ্ত প্রশিক্ষণের পক্ষে সওয়াল কলকাতা হাইকোর্টের। আইসির বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু করায় মামলার নিষ্পত্তি করেন বিচারপতি।
দীর্ঘদিন ধরে মামলার সওয়াল জবাব হয়েছে। এই মামলা নিয়ে প্রথম যখন আমরা কলকাতা হাইকোর্টে আসি, কলকাতা মহামান্য কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে আমরা পুলিশি নিষ্ক্রিয়তা তার জন্য একটি রিট পিটিশন ফাইল করেছিলাম এবং তারই সাথে নিরাপত্তার জন্য আরও একটি রিট পিটিশন আমরা ফাইল করেছিলাম। মহামান্য কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তিনি প্রথম থেকে কঠোর অবস্থান নিয়েছিলেন, কড়া মনোভাব দেখিয়েছেন। সব শেষে আজকে কলকাতা হাইকোর্টের বিচারপতি মহামান্য কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে যখন এই মামলা ওঠে, সেই মামলাতে রাজ্য সরকার জানান যে আইসিকে ক্লোজ করা হয়েছে।
এবার এটাই দেখার বিষয় যে এই তদন্তের পর বা এই তদন্তের শেষে আদতে কি উঠে আসে। তবে পুরো মামলাটি আপাতত ডিসপোজ অফ করে দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্ট থেকে। ক্যামেরায় গোপাল তপাদারের সাথে অভিরূপা হাজরা, calcutta news.